হায় রে ক্ষমতা, ক্ষমতার লোভে মানুষ মানুষকে মানুষ, ক্ষমতার লোভে মানুষ কি থেকে কি হয়ে যায়। বাংলাদেশ আওয়ামী লীগ ছিল বাংলাদেশের একটি সবচেয়ে বড় দল, যে দলে যোগ দিয়েছিল বাংলাদেশের প্রায় ধরতে গেলে সব মানুষই। আজ সেই দলটি কোথায়? আজ বাংলাদেশ আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আর বাংলাদেশে নেই। সম্প্রতি একটি ছবি সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে জয়কে দেখা গিয়েছে আমেরিকার একটি হোটেলে বিকালবেলা ছবি তুলতে। যে জয় একসময় কি ছিল আর সেই জয় আজ কি হয়েছে। যে জয় কখনো মুখ শেভ করা ছাড়া ক্যামেরার সামনে আসতো না, আজ সেই জয়ের মুখে দেখা যাচ্ছে খোসা খোসা কিছু কিছু চাপদাড়ি। যে জয় সব সময় এসি রুমে ছাড়া থাকতো না, সে জয়কে দেখা গিয়েছে আজ নর্মাল একটা হোটেলে। যে জয়কে 5-6 মাস আগে দেখা গিয়েছিল 30 থেকে 35 বছরের একজন যুবক ছেলে, সেই সজীব ওয়াজেদ জয়কে আজ দেখা যাচ্ছে 65 থেকে 70 বছরের একজন ভদ্র পুরুষের মতো দেখা যাচ্ছে। আজ কোথায় ক্ষমতা, আজ কোথায় আওয়ামী লীগ, আজ কোথায় শেখ হাসিনা, আজ কোথায় সজীব ওয়াজেদ জয়, আজ কোথায় ওবায়দুল কাদের, আজ কোথায় দীপু মনি, আজ কোথায় আনিসুল হক, কোথায় তারা? ক্ষমতা, ক্ষমতা নিয়ে কখনো বড়াই করিও না। তবে হ্যাঁ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সাবেক আমলে শেখ হাসিনা ছিল প্রধানমন্ত্রী ছিল এই দেশের, তিনি যে শুধু অন্যায় করেছেন তার প্রায়শ্চিত্ত আজ তাকে দিতে হচ্ছে। কিন্তু তার বাবা একটা কথা বলেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলেছিলেন, তোমরা সৎ পথে থেকো, মনে রেখো প্রেসিডেন্ট অনেক আসবে অনেক যাবে, পাকিস্তানের কোনো নাম পরিচয় যেন তোমাদের মধ্যে না আসে। এই কথাটি বঙ্গবন্ধু বলেছিলেন, কিন্তু তার মেয়ে শেখ হাসিনাই সৎ পথে থেকে নেই। আজ যদি তার মেয়ে শেখ হাসিনা সৎ পথে থাকতো তাহলে আজ এইভাবে দেশ ছেড়ে তাকে পালাতে হতো না। আপনারা জয়ের চেহারা দেখে, জয়ের পিক দেখে অবশ্যই বুঝতেই পারছেন তার কি করুণ দশা হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আমি বরাবরের মতো একটা কথাই বলি, আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।